অবস্থা এটা কি? এটা এটা কি? এটা কি? গামলা ছুঁড়ে মারবো আমি, বলে দিলাম তোকে। তোকে কি আনতে বলেছিলাম আমি? আ কর, আ কর, আ আ বড় করে আ কর। খা, খাবি না? খাবি না? আম খাবি না? কুড়ি খা, কুড়ি খা। চুড়ে মুঠো ধরে ঘুষে দেবো তোমার। আর আম এনেছো তুমি?
জিনিস।
ঠিক করে বসা যায় না সোফাতে, ঘুরে ফিরে একেবারে এলো।
এই আমি বেরোচ্ছি। হ্যাঁ এই যাবো একটু বাজারের দিকে।
কোথায় যাবি? এক কাজ করিস, আম আনবি। এতগুলো মানুষ আছি আমরা, আজকে আমের ম্যাঙ্গো আইসক্রিম খাবো।
হুম, ম্যাঙ্গো।
দুধও আছে একটু। হিমসাগর আম আনবি, পাকা দেখে, মানে যেন কাঁচা না হয়, ঠিক আছে? তাহলে আমটা মানে আইসক্রিমটার টেস্টটা ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে।
না না লোকনাথ, ওই ইয়ে নিয়ে এসো, ন্যাংরা আম নিয়ে এসো, ওটাতে বেশি ভালো হবে আইসক্রিমটা।
ন্যাংরা?
হ্যাঁ,
তুমি বেশি বোঝো নাকি আমার থেকে?
আচ্ছা আরে ঠিক আছে নে দু,
তুই আমার থেকে বেশি বুঝিস, খাতা
আমি তোমার থেকে বেশি বুঝি।
ঠিক আছে
বুঝিস তুই।
হ্যাঁ, আরে
ঠিক আছে
আমার বয়স বেশি না তোর বয়স বেশি?
হিমসাগর আমটাই বেশি ভালো হয় আইসক্রিমটা।
ঠিক আছে, আমি দুরকম দুরকমই নেবো।
এর আগের বার বানিয়েছিলাম মনে নেই?
ঠিক আছে তুই থাম, আমার কথা শোন।
না, আমার অত মনে নেই, আমি ন্যাংরা আমের কথাই মনে আছে আমার।
আমি দুরকম আম নিই, ঠিক আছে?
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দুরকম আম নিয়ে, ঠিক আছে।
আর রোডে যাবি, রোড থেকে এখনই তাহলে হয়ে যাবে,
হ্যাঁ ঠিক আছে
এই তোরা আইসক্রিম খাবি?
বেলেডাঙ্গা বাজারে যেতে হবে না।
হ্যাঁ
ঠিক আছে, সবার জন্য নিয়ে আসছি।
এরা যদি আইসক্রিম না খায় ভালো করে জেনে যাও, নাহলে পরে আবার নষ্ট হবে।
তোরা খাবি তো?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ সবাই খাবো, সবাই খাবো।
ঠিক আছে নিয়ে আসছি। হ্যাঁ
যা।
তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি। আমাকে আম আনতে পাঠিয়েছিল, আমি আম নিয়ে এসেছি, ঠিক আছে? একদম পচা আম বাজার থেকে কিনে নিয়ে এসেছি, জানি না কি হবে। হ্যাঁ চলো গিয়ে দেখি রিয়াকশান কি হয়। এই দেখো তোমাদেরকে আমগুলো আমি দেখাচ্ছি। এই দেখো সব পচা পচা আম নিয়ে এসেছি। হ্যাঁ বাজার থেকে কিনে, জানি না কি হবে, কি রিয়াকশান দেবে। এই দেখো, এই দেখো সব পচা পচা আম। তো চলো দেখি। সব ঘরে বসে আছে, গল্প করছে। এই কোথায় গেলি রে?
পরে আবার
আমি চলে এসেছি। আয় বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, খুব গরম বাবা।
বাইরে আমি যেতে পারছি না রে, এ এসি ছাড়া আমি এই রুম থেকে বেরোতে পারছি না।
তা তুই ঘরে বসে আইসক্রিম করবি নাকি?
আইসক্রিম আগে দেখি আমগুলো তুমি কেমন এনেছো, তোমার তো আবার স্বভাব আছে।
এই তো নিয়ে এসেছি। হ্যাঁ সংসার একদম সুন্দর সুন্দর আম।
গামলা নিয়ে আয়।
হ্যাঁ আয় আয়, নিচে আয়, নিচে আয়। বাবা হ্যাঁ এ তোর আইসক্রিম খাবি না?
হ্যাঁ,
আয় চলে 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 বাইরে চলে বাইরে চলে। উফ
গামলা নিয়ে আয় তো।
আমরা আমরা
এরকম পচা পচা গন্ধ বেরোচ্ছে কেন?
আরে আম দিয়ে ওরকমই গন্ধ বেরোয়।
এই চলে এসছি গামলা নিয়ে।
দে
বাবা একটু বড় দিকে নিয়ে আয় গামলা। ও কম আম নিয়ে এসছি নাকি আমি? আরে ব্যাগ শুধু ঢাল, ব্যাগ শুধু ঢাল।
কি আম? এ কি আম এনেছো? এটা কি?
কেন ভালো আমি তো নিয়ে এসেছি।
গন্ধ দেখ, পচা গন্ধ নাকি বেরোচ্ছে নাকি দেখ তো।
হ্যাঁ, সেখানে পচা
হট, পচা গন্ধ বলছে।
ছ্যা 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 ছ্যা। কি আম? এ কি আম এনেছো?
তুই কি আম এনেছিস এগুলো?
কেন এত সুন্দর আম নিয়ে এসেছি, ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না?
ছি ছি, এই দেখো মা,
এ কি আম এগুলো?
এমা তাই কি হয়েছে? ও ভেতরে কেউ দেখে নিয়ে এসছে নাকি? তাই যে
তা বলো তুমি তাহলে।
ভেতরে দেখে দিয়েছ না?
এখন ষষ্ঠীর বাজার সব আম ফাম শেষ, আমি বাজারে গেলাম এইগুলো পেয়েছি নিয়ে এসেছি।
ভেতর দেখে নিয়ে এসছে আমের ভেতরে দেখা যায় না জন্য ওগুলো কেটে বাদ দিয়ে কর।
ছি, কি গন্ধ!
তা করবি তো আইসক্রিম।
এই পচা আমি আইসক্রিম করবো?
তা কেন কি হয়েছে?
তোকে কি বলেছিলাম আমি? বলেছিলাম না হিমসাগর আম দেখে বড় বড় আম, পাকা আম নিয়ে আসবি?
তা হিংসা করি তো, তা পচা আম এগুলো।
তোকে এরকম পচা আম আনতে বলেছিলাম আমি? ছি ছি ছি, এ বাবা, এটা মনে হয় ন্যাংরা নাকি? দেখো তোমার ন্যাংরা,
আরে সুন্দর আম, সুন্দর।
ন্যাংরা আমটা ভালোই তো, এখন আবার কি পাবে?
বাবা,
শুটকো শগুন আম এনেছে, নিজেও শুটকো শগুন নিয়ে এসছে আম, শুটকো শগুনের মতো আম।
আরে এছাড়া ভালো আম পাওয়া যাচ্ছে না বাজারে, তুই চল আমার সঙ্গে গিয়ে দেখবি তাহলে। আমি ভালো পেলে নিয়ে আসতাম না, ওগুলোই ভালো এখন। অত সুন্দর আম নিয়ে এসেছি বলে ভালো না।
এ বাবা, এ দেখো দেখো অবস্থা। এটা কি? এটা এটা কি? এটা কি?
তুই আম ছুঁড়ে মারলি?
এটা আমের জাত আম?
যা আম তো থেতলে গেল। কি করলি গো ঘরটা?
ঘর কি করছে আমি তোমার?
তুই তুই আমটা করে ছুঁড়ে এরকম করে মারলি?
মারবো আমি?
ও যদি লাগতো ওর বুকে লেগেছে। এ কি রে, ওই সময় হাত পা বুক চলতেই আছে।
এত সুন্দর আম নিয়ে এসেছি, আমগুলো পছন্দ হচ্ছে না?
গামলা ছুঁড়ে মারবো আমি, বলে দিলাম তোকে। তোকে কি আনতে বলেছিলাম আমি?
অত সুন্দর আম নিয়ে এসেছি, তুই ওদেরকে জিজ্ঞেস কর আমগুলো ভালো না বল।
এরকম আম আরো আনতে হবে।
এই দেখো দেখো দেখো, তোমার হচ্ছে গিয়ে কি বলে নাতি জামাই আম এনেছে। এই যে
তাহলে তুমি বলো আমগুলো ভালো কি খারাপ, তুমি বলো।
এই যে যে শুটকো, দেখো দেখো পচা দুর্গন্ধ বেরোচ্ছে আমি। দেখো এখন দেখো হাসছো তুমি। আর এই যে ন্যাংরা আম, এটা ন্যাংরা, দেখো ন্যাংরা আম, আম
আরে এক, আরে এছাড়া ভালো পাওয়া যাচ্ছে না বাজারে, তুই এক কাজ
কেন ভালোই তো এনেছো তুমি, এখন আবার হাসির কি আছে এখানে?
আম সত্যি ন্যাংরা, আম সত্যি ন্যাংরা, ন্যাংরাই হয়ে গেছে, হাত পা সব খোড়া হয়ে গেছে।
এক শোন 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 এক এক কাজ কর এক কাজ কর
এটা দেখো,
এক কাজ কর, ওগুলো ওই কেটে কেটে যেগুলো যদি নষ্ট থাকে একটু কেটে কেটে বাদ দিয়ে তুই আইসক্রিম তো করবি, এত কিছু না।
জানেন ও লোকনাথকে মেরেছে আম দিয়ে। কি অসভ্য নাতনি আপনার?
কেন মারলি কেন? হ্যাঁ, মারলি কেন?
তা আমরা ছুলে মারলি কেন?
দেখ বেশি বাড়াবাড়ি করবি না, তোকে আমি আবার পাঠাবো কিন্তু বাজারে।
ওর আপনার জন্য আজকে এই অবস্থা। আপনি একে লাই দিয়ে মাথায় তুলেছেন, ছোটবেলা থেকে শাসন করতে দেননি,
আমি কি তোদেরকে বাজার হ্যাঁ তুমি বেশি কথা বলো কেন? সব কিছু মধ্যে ইন্টারফেয়ার করো সব সময় না, সব কিছুর মধ্যে ইন্টারফেয়ার করো তুমি, স্বভাবটাই দেখিয়েছে।
না কথা বলবে না, তুই মারবি সবসময়, সবসময় তোর হাত চলে,
আর ছোটবেলা থেকে আপনার জন্য এরকম হয়েছে।
সবসময় তোর হাত চলে।
এখন দেন, ওই দেখেন
এই বেশি কথা হবে না। তোকে কি আম আনতে বলেছি, তুই কি আম এনেছিস?
ভালো আমি নিয়ে এসেছি,
মান সম্মান কোথায় যাচ্ছে বাড়ি। এইরকম অপদার্থ হলে আমি বিয়েই দিতাম না।
এই তুমি বেশি কথা বলবে না। ও যে কি আম এনেছে সেগুলো সেটা তো একবার বলছো না। এটা দেখো তো, এই আমটা দেখো, এই আমটা দেখো।
দেখ এত সুন্দর আম নিয়ে এসেছি, আমগুলো খারাপ নাকি আমগুলো?
মুখে মারবো ছুঁড়ে আম, মুখে আর মারবো আম ছুঁড়ে, বেশি কথা বলবি না। একটা তো ভালো জিনিস আনতে পারিস না বাজার থেকে।
না ভালো না তো কি খারাপ?
আমি তোর সাথে গেলে সেদিন ভালো জিনিস আসে না, তো ভালো জিনিস আসে না।
ভালো না খারাপ আমগুলো?
তা কি হলো শুটকা? তোর মতো শুটকো শগুন।
শুটকা আম। তা বাজারে যদি না পাই আমি কি করবো? বাজারে তো এগুলোই ভালো। এইগুলো কত দাম নিয়েছি জানিস তুই? পঞ্চাশ টাকা কেজি আম।
তা কমই তো দিয়েছে পঞ্চাশ টাকা। একদম বেশি বাড়াবাড়ি করবি না, বুঝেছিস তো?
এই একদম বেশি কথা বলবে না, তুমি বেশি কথা বলবে না।
তুই বেশি বাড়াবাড়ি করবি না।
ওকে শাসন করো।
জামাই শাসন করবো?
তুই মা তুই তুই মায়ের তুই মায়ের সঙ্গে এরকম করছিস কেন তুই?
হ্যাঁ জামাইকে শাসন করবা। করো না, তুই কি আম এনেছিস এগুলো?
এই তো দিদিকে, দিদিকে সামনে লাগা যা, থাকা দিদিকে মারছে উল্টো পাল্টা।
রাগে শরীর চলে যায় সবসময়, একটা অপদার্থের মতো কাম করে, একটা অপদার্থ হয়েছে।
তোর এই পচা আম মুখের মধ্যে ভরে দেবো।
তুই আজকে বাড়ি চল, তোর আমি চুলের মুঠি ধরে ঘুরাবো।
হ্যাঁ, আমিও তোমার চুলের মুঠি ধরে ঘুরাবো,
আসো
তোমার আমিও চুলের মুঠি ধরে ঘুরাবো।
আসো, তুমি আসো এদিকে।
আয়, সভ্য মেয়ে তৈরি হচ্ছে দিন দিন না? এই মানুষ করেছি তোমাকে,
সবকিছুর মধ্যে ইন্টারফেয়ার করো কেন?
কিসের জন্য করবো না?
সবকিছুর মধ্যে ইন্টারফেয়ার করো কেন?
কেন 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 সবসময় তুই চিল্লাবি?
ইন্টারভিউ তুমি আমার জামাইকে বলবে তোমাকে আমি ছেড়ে দেবো?
কেন চিল্লাবো না? তুই কি আম এনেছিস?
সবসময় তুই চিল্লাবি? অত সুন্দর আম নিয়ে এসেছি।
আনুক ভালো আনুক খারাপ আনুক, তুই ওর সাথে ব্যবহার করবি কিসের জন্য? আনতেই পারে খারাপ বাজারে, যদি না পায় কি করবে? তাই তুই এরকম করবি?
বাজারে সব ওই শুটকো আমগুলো বেছে বেছে মনে হয় যেগুলো পড়ে গিয়েছিল রাস্তাতে কুড়িয়ে এনেছে।
তুই আর তুই যেতে পারিস নি বাজার করতে, ওকে পাঠিয়েছিস কেন?
হ্যাঁ হ্যাঁ কুড়িয়ে নিয়ে এসেছি।
আমি এসে ছাড়া বেরোতে পারছি না।
ও
এসি খাবেন উনি, উনার সব কিছুতেই সব লাগে, আর কারোর লাগে না। ওর গরম লাগে না, যত গরম তোমারই লাগে।
আমি কতগুলো ওষুধ খাই বলো তো?
ওষুধ খায় তা কি হয়েছে? আমরা সবাই এ জগতে সবাই ওষুধ খায়,
কতগুলো ওষুধ খাই আমি? ও একটা ওষুধ খাই, ও একটা ওষুধ খাই।
তা না খায় তো কি হয়েছে?
গরমটা আমার বেশি লাগে, মাথা ফাতা ঘেমে যায়।
গরম লাগে, গরম লাগে না ঘন্টা লাগে, গরম লাগে।
তোকে আমি দেখে নেবো আজকে, তোকে আমি দেখে নেবো আজকে।
অত সুন্দর আম নিয়ে এসেছি, পছন্দ হচ্ছে না। কোথায় পাবি এত এত ভালো আম?
অসভ্য আমার ছেলে, নির্লজ্জ বেহায়া কুত্তা, কুত্তার মতো আম এনেছে শ্বশুর বাড়িতে, লজ্জা করে না?
এই দেখবি,
নিজে শুটকো শগুন, শুটকো শগুনের মতো আম এনেছে।
ওই ছাড়া ভালো আম বাজারে নেই। হ্যাঁ বেশি কথাটা কম বল। তুই তো করবি আইসক্রিম, ওই আমে আইসক্রিম হয় বাজারে, ওই আমগুলো দিয়ে আইসক্রিম করে।
দূর হ তো, চোখের সামনে থেকে দূর হ, চোখের সামনে থেকে দূর হ,
আমি বলেছি যে আইসক্রিম করার আম দাও, আইসক্রিম করার আম দিয়েছে। এই আমগুলো দিয়ে আইসক্রিম করে দেখ কত সুন্দর আইসক্রিম হয়। এগুলো দিয়ে আইসক্রিম করে, ওগুলো তো মানুষ খায়, আর আইসক্রিম করার জন্য এগুলো ভালো আম।
দূর হ চোখের সামনে থেকে, চোখের সামনে থেকে দূর হবি, চোখের সামনে থেকে দূর হবি।
তুই করে তো দেখবি, চোখের সামনে থেকে দূর হবি।
আমি কিন্তু পচা আম তোর মুখে ঢুকিয়ে দেবো, তোমাকে চিনিস না।
পচা আম তোর মুখে ঢুকিয়ে দেবো আমি।
হুম হুম।
তুই মারলি কেন আমাকে?
তোর মতো মানে বেহায়া দেখেছি, তোর মতো বেহায়া দেখিনি। তুই যে কি বড় বেহায়া, তুই যে তোর গায়ে গায়ে কিসের চামড়া দিয়ে তৈরি আমি সেটাই বুঝতে পারি না।
অত সুন্দর আম নিয়ে এসে তো পছন্দ হচ্ছে না।
অত সুন্দর আম এনেছিস, দাঁড়া দাঁড়া, সুন্দর আম এনেছিস না?
আরে ওগুলো দিয়ে আইসক্রিম করে।
সুন্দর আম এনে কোথায় গেল সে ন্যাংরাটা? ন্যাংরাটা কই? এই যে আ কর, আ কর, আ আ বড় বড় আ কর। খা, খাবি না? খাবি না? আম খাবি না? খা, কুড়ি খা, কুড়ি খা। চুলের মুঠো ধরে ঘষে দেবো তোমার। আম এনেছো তুমি? আম এনেছো?
আরে এই আমগুলো দিয়ে আইসক্রিম করে, কি বলে এগুলোকে?
এটাকে আম বলে?
এটা কি? এটা কি?
নিজের শুটকো শগুন, শুটকো শগুন নিয়ে আস।
এটা কি?
দেখ দেখ কি আম এনেছিস, টিপতে ওই যে বেরিয়ে গেছে।
ভালো আম।
ছি ছি।
কি অবস্থা, কি অবস্থা, এক আম নিয়ে যুদ্ধ শুরু করেছে। ছি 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 ছি, আশ্চর্য ব্যাপার।
আমি আইসক্রিম ফাইসক্রিম কিছু বানাবো না, আমি আজকে ওই বাড়ি চলে যাবো। তোমার বাড়িতে আমি থাকবো না। তোমার সবসময় জামাই সাপোর্ট নেওয়া না, মেয়ে বাড়িতে তোমার জামাই আপন।
ওর মেয়ের আমার দরকার নেই, মুখরা মেয়ে ছেলে।
ও, তোমার কাছ থেকে তো শিখেছি। তুমি কি কম মুখরা?
ও তাই?
তোমার কাছ থেকে তো শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখন না।
দাঁত মেলাবা না একদম, দাঁত দীর্ঘ দাঁত মেলাবা না।
হ্যাঁ,
তুই যে আজকে আমনি করলি, হ্যাঁ আমি জীবনে তোর জন্য কোনো কিচ্ছু কিনে নিয়ে আসবো না।
তোকে আনতেও হবে না।
ওই দেখো, ওই দেখো ঠাকুমার স্বভাব দেখো, নাতনি করলো আর ওই যে মুছছেন উনি। আমি ভেবেছিলাম ওকে দিয়ে
মোচ তুই মোচ।
আমি কিসের জন্য মুছবো?
মোছাবো,
তুই মোচ।
এ তোরা তোরা সাক্ষী থাকলি তো, দেখলি তো
আমি ভেবেছিলাম ওকে দিয়ে মোছাবো। ওই ঠাকুমা সারা জীবনে,
আমরা সাক্ষী, আমরা সাক্ষী।
আমনি কি করলো?
আমরা সাক্ষী, আমরা সাক্ষী,
হ্যাঁ ও ওই ঠাকুমা সব এই জন্য দায়ী।
আমি সাক্ষী।
তো জামাইকে দিয়ে মুছাবা?
জামাইকে দিয়ে মোছাবো কেন? আপনার নাতনিকে দিয়ে মোছাতে পারছেন না আপনি?
আমার নাতনি তো মুছবে না।
এই করে করে আপনার আজকে নাতনি এরকম হয়েছে।
আমার নাতনি মুছবে বলো তো?
না বুঝবে না।
ওই একটা মানুষই মানুষ, একটাই হচ্ছে আমাদের বাড়ির মানুষ।
হ্যাঁ, আর তুই তো অমানুষ, আর তুই তো অমানুষ। তুই আমসুম আমসুমকে মারলি এখান থেকে।
বেশি কথা হবে না, বেরো ওখান থেকে, বেরো, বাড়ি যা, বাড়ি চল যা, বাড়ি যা, আরে হাট হাট, বাড়ি হাট।